শুনুন।
আমাদের এবার ৫৯তম বর্ষ, ৫৯তম বর্ষে আমাদের কাঠের পুতুল, মা এলো কাঠের পুতুলের দেশে, এরকম একটা থিম ছিল, যা রূপায়ণ করছিল কলকাতার বেহালার আদর্শনগরের সুদীপ্ত পাল বলে। হঠাৎ দেখা যায় ১০ তারিখ সকালবেলায় ওনার টিম সমেত, উনি কেউ নেই, টোটাল টিম সমেত মালদা ডিস্ট্রিক্ট থেকে আউট। মালদা টাউনে ওনারা ৫ জায়গায় কাজ ধরেছে, পাঁচ জায়গা থেকে একদম ব্ল্যাক আউট করে চলে গেছে হঠাৎ করে। হোটেলে গিয়ে খোঁজ নিলাম, হোটেলেও একই অবস্থা। হোটেলে বললো, আমরা হোটেলওয়ালা বললো সকালবেলায় বেরিয়েছে, এখন পর্যন্ত আসেনি। তারপর তো আমরা কনফার্ম হয়ে গেলাম যে ও পালিয়ে গেছে ছেড়ে।
কত টাকা বায়না দিয়েছিলেন আপনারা?
আমরা বায়না দিয়েছি মোটামুটি ৫.৫ লক্ষ টাকা, আর পরে কিছু ক্যাশ নিয়েছে অনলাইনে।
তাহলে এখন কি হবে মণ্ডপের?
এখন আমাদের কিছু উপায় নাই, ঠাকুর পূজা করতে হবে।
ভেবেছিলাম যে কলকাতার একটা ভালো ডেকোরেটরকে দিয়ে প্যান্ডেলটা মণ্ডপটা করাবো। সে মতো অবস্থায় আমরা একা না, এরকম মালদা শহরের প্রাণকেন্দ্রে বড় বড় পাঁচটা ক্লাবেরই ওনার সঙ্গে চুক্তিবদ্ধ হয়। তার মধ্যে আছেন বেলতলা ক্লাব আছে, বালুচর কল্যাণ সমিতি আছে, মালদা দিলীপ স্মৃতি সংঘ আছে, কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ আছে, আর হিমালয় সংঘ আছে। তো আমরা ওনার সঙ্গে চুক্তিবদ্ধ হয়। উনি বলেন তার এই চুক্তিবদ্ধের মাধ্যমে আমরা ওনাকে অ্যাডভান্সও করি।
কত টাকা?
মোটামুটি আমরা পার্সোনালি 3.5 লক্ষ টাকা অ্যাডভান্স করি। তো উনি আমাদেরকে বলেছেন সময় মতো আমি কাজ উঠিয়ে দেবো, যেহেতু আমাদের থিমের পুজো এবার। মাঝপথে এসে উনি পালিয়ে যায়, লেবার মিস্ত্রি লেবার জোগাড় করতে পারে না। এমতো অবস্থায় আমরা দিশাহারা হয়ে পড়েছি।
কলকাতা সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য। কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম অসম্পূর্ণ রেখে চলে গেল। আমরা বিভিন্ন সূত্রে খোঁজখবর নিয়ে জানতে পারছি শুধু আমাদের ক্লাব নয়, এবার মালদা জেলা শহরের ইংরেজবাজার শহরের বেশ কয়েকটি নামী পুজোর দায়িত্বে সে ছিল এবং সে এই প্রতারণা করে প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রেখে এখান থেকে পালিয়ে গেছে।
খুব দুর্বিষহ অবস্থার মধ্যে চলছে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, হিমালয় সংঘ, বেলতলা ক্লাব এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটি ক্লাব যারা ডেকোরেটরের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল তাদের থিমের প্যান্ডেলের বিষয়ে গড়িয়া, তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এখন উনি নিরুদ্দেশ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।